এটা হলো বাইরের অংশ, এখনো পানি আছে দেখা যাচ্ছে। হুম ঘরে এই পরিমাণ পানি উঠছে, যে দেখা আপনাকে, এই যে এই যে ঘরে এই পরিমাণ পানি উঠছে, এই পরিমাণ, এখন মানে মাথার উপরে এই পরিমাণে দেখেন ঘর থেকে কতটুকু উঠছে। প্রতিটা আসবাবপত্র মানে কি করছে মানে কল্পনা বলার বাইরে। দেখেন সবগুলো শেষ করে দিচ্ছে।
মানে কি
আমার জুতা কই?
জুতা জুতা দিয়ে হাঁটিতে না পুরো দমদমা হয়েছে।
কই
না দমদমা
কই এটা আছে না গেছে?
কিছু না, দমদমা দমদমা ব্যাগ নিচে বলছে।
মানে ঘরটা শুকাইতে এখন বিশ ফুট উঠছে অবশ্যই, শুকাইতে কয়দিন?
রুম এখানে দেখাই চল।
হ্যাঁ দেখাইছি, কারেন্ট নাই তো কেউ দেখা,
হ্যাঁ, রুম তোমারই যান। হ্যাঁ, লাইট দিতেন
লাইট আছে, কারেন্ট আছে নাকি?
না? লাইট এখন দিতেন
না থাক, লাগবে না, যা হয়েছে তা। কি অবস্থা দেখেন আল্লাহ। আরো ময়লা ছিল, পরিষ্কার করছেন, কিছুটা পরিষ্কার হয়েছে আর কি। হ্যাঁ হলো বাইরের অবস্থা, বাইরের অবস্থা দেখেন, বাইরের অবস্থা দেখেন কি অবস্থা বাইরে, কাদা। আমাদের বাড়ির সবাই যে সব এগুলো ভিজা ছিল, পানিতে বাসছে, সবাই শুকাইতেছে, সব এরা ডুবন্ত অবস্থা ছিল কিছুদিন আগে। সবগুলো কাপড় চোপড় সবার কাছে কেউ সুযোগ পায় না যে জিনিসপত্রগুলো একটু কোথায় সেফে রাখবো, ওই সুযোগটা কেউ পায়নি। আসলে পানি আছে কেন?
হ্যাঁ,
এটা হলো আমাদের ঘর, দেখেন কি অবস্থা, একবারে সব বন্যা এলোমেলো করে দিয়েছে।
তুই দিয়ে আর কত হানি ভাবি না, কত হানি
কি অবস্থা
বোতল টানছে না।
দেখেন কি করে আছে।
ওই যাবো কাপড় ছড়িয়ে করে যাবো।
এটা হলো আমার আম্মার রুম। কি হয়েছে জানেন, সব উড়ে পড়ে গেছে, আলমারিটা পরে পানির পানির সরে বাসে বাসে অবস্থা হয়েছে। কারেন্ট নাই। এটা হলো আমার রুম ছিল, কি অবস্থা।
এটা দেখেন ফ্রিজের কি অবস্থা হয়েছে। ফ্রিজ, গরুটা বসে আছে খাটের উপরে। মানে কি যে অবস্থা, না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এই অবস্থা। এটা হলো মাটির ঘর, মাটির ঘর প্রতিটা প্রতিটা মাটির ঘরে এই অবস্থা। এটা হলো পাকঘর। দেখেন কি অবস্থা হয়েছে, সব বন্যা বাসায় সব এখানে জমা করছে পানি। অনেক কিছু অবশ্য নিয়ে গেছে স্রোতে, অনেক কিছু নিয়ে গেছে।